মিশরের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ প্যাকেজ বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি চুক্তি অনুমোদনের ঘোষণা দেয় মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এই প্যাকেজে থাকবে চার দশমিক সাত বিলিয়ন ডলারের উন্নত প্রযুক্তির নানা সমরাস্ত্র। এছাড়াও মাঠ পর্যায়ের প্রশিক্ষণ প্রদানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মিশরে পাঠানো হবে একটি টিম।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
মিশরকে সামরিকভাবে উন্নত করতে নানা পদক্ষেপ নিয়েছে সিসি প্রশাসন, যার ধারাবাহিকতায় এবার দেশটির অস্ত্রভাণ্ডারে যুক্ত হতে যাচ্ছে নতুন মার্কিন প্রযুক্তি। কায়রোর জন্য চার দশমিক সাত বিলিয়ন ডলারের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ প্যাকেজ অনুমোদন করেছে ওয়াশিংটন। প্রকল্পের প্রধান ঠিকাদার হবে মার্কিন প্রতিরক্ষা ও মহাকাশ শিল্প প্রতিষ্ঠান আরটিএক্স কর্পোরেশন। এই প্যাকেজে থাকছে চারটি উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্টিনাইল রাডার সিস্টেম, সহায়ক ক্ষেপণাস্ত্র এবং ডজন খানেক গাইডেন্স ইউনিট। এছাড়া চুক্তিটি কার্যকর হলে কমপক্ষে ছাব্বিশ জন মার্কিন সরকারি কর্মকর্তা এবং চৌত্রিশ জন কন্ট্রাক্টর দীর্ঘ সময় অবস্থান করবেন মিশরে। প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে দলটি। বৃহস্পতিবার এক বিবৃতিতে চুক্তির কথা নিশ্চিত করেছে পেন্টাগন। জানিয়েছে, মিশরের কাছে একটি সম্ভাব্য ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এনএএসএএমএস বিক্রির পরিকল্পনা রয়েছে, যা যৌথভাবে তৈরি করেছে যুক্তরাষ্ট্র ও নরওয়ে। শত্রুপক্ষের বিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইল প্রতিরোধে ব্যবহৃত হয় এ সিস্টেম। দুদেশের কূটনৈতিক প্রচেষ্টার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে এ চুক্তিকে। ওয়াশিংটন জানিয়েছে, পররাষ্ট্রনীতি এবং জাতীয় নিরাপত্তার লক্ষ্য পূরণে এটি সহায়ক হবে। আশাবাদ, মিত্র মিশরের নিরাপত্তা জোরদারেও ভূমিকা রাখবে এ পদক্ষেপ। উনিশশো উনআশি সালে মিশর ও ইসরায়েল শান্তি চুক্তিতে স্বাক্ষর করে। এরপর থেকেই নিয়মিত কায়রোকে প্রতিরক্ষা সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। Rezwana Saima, Jamuna news.